সকলকে প্রীতি ও ভালোবাসা জানাই। আজকে আমাদের যে নতুন ভিডিও হচ্ছে তার বিষয় হচ্ছে যীশু খ্রিস্টের জানা জীবনের ইতিহাস। খুব ইন্টারেস্টিং, প্রতিটা মানুষের জানা দরকার। কেউ জানেন না এমন নয়, অজানা বলছি, এগুলো নিয়ে আগে গবেষণা হয়েছে, লেখালেখি হয়েছে, তবু অনেক লোক জানেন না এখনও, তাদের জন্য আরও করা এটা। তো রাশিয়াতে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে নিকোলাস নোটোভিচ বলে একজন লেখক ছিলেন। তো নিকোলাস নোটোভিচ বেড়াতে বেড়াতে ভারতের কাশ্মীরে চলে এসেছিলেন। দিয়ে তিনি একটি জায়গায় দেখলেন যে সেখানে অনেক কবর আছে, বিভিন্ন মানুষের কবর। তার মধ্যে সব কবর একটা বিশেষ দিক দিক দিয়ে তৈরি করা হয়েছে, একটা কবর উল্টো দিকে করা হয়েছে আর কি। তো সেই কবরের উপর একটা পায়ের ছাপ এবং সেই ছাপের মাঝখানে একটা গর্ত। তো উনি আশ্রম কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলেন যেটা এরকম কেন হলো। তখন সেই আশ্রমের তরফ থেকে জানানো হয় যে যীশুখ্রিস্ট যাকে বলা হয় তিনি তার নিজ দেশ ইসরায়েল থেকে পালিয়ে শেষ জীবনটা ভারতে কাটিয়েছিলেন এবং এই আশ্রমেই তিনি দেহত্যাগ করেছিলেন, মারা গিয়েছিলেন। এইখানে তাদের নিয়ম অনুযায়ী কবর দেওয়া হয়েছে, কবরে তার পায়ের ছাপ রাখা হয়েছে, তার পায়ে গর্ত ছিল, তাকে তাকে ক্রুশবিদ্ধ করে দেওয়া হয়েছিল, ইত্যাদি ইত্যাদি বলে। এবার বর্ণনা একটু এদিক ওদিক হতে পারে আমার, এরকম একটা বই ছিল আর কি। তখন নিকোলাস নোটোভিচ খোঁজ খবর করতে শুরু করলেন যে যীশুখ্রিস্ট কী করে ভারতে এলো। দিয়ে উনি দেখলেন যে বাইবেলে দেখা যাচ্ছে যে যীশুখ্রিস্ট বারো বছর বয়স, তিনি বিভিন্ন একটা মেলায় গিয়ে সাধু সন্তের সাথে কথা বলছেন। তারপরে দেখা যাচ্ছে যে যীশুখ্রিস্টর বয়স তিরিশ, তিনি দেশে ফিরে এসছেন কোথাও থেকে হোক, এবং নানাবিধ বিষয়ে জ্ঞান দিচ্ছেন দেশবাসীকে। অবশেষে চৌত্রিশ বছর বয়সে তাকে ক্রুশবিদ্ধ করা হয়। তো ওনার একটা ইচ্ছে হলো নিকোলাস নোটোভিচের যে এই যে বারো ভারতে বারো বছর বয়সে তিনি জ্ঞান মানে সাধুদের সাথে কথা বলছেন, তারপরে হঠাৎ তিরিশ বছর বয়সে তিনি আবার ফিরে এসেছেন, কোথা থেকে ফিরে এলেন, কোথায় ছিলেন? তো তিনি গবেষণা করে জানতে পারলেন যে যীশুখ্রিস্ট সেই সব সাধুগুলোর সাথে ভারতবর্ষে চলে এসেছিল সাধনা করার জন্য, এবং ভারতের থেকে তিনি যোগ সাধনা করেন, কাশ্মীর সহ বিভিন্ন দেশে দণ্ডী স্বামী এই নাম নিয়ে তিনি ছিলেন অনেকদিন।
তো তারপর দেশে তিরিশ বছর বয়সে ফিরে যান এবং তিনি বলিদান প্রথার বিরুদ্ধে ভীষণ কথা বলতেন। তিনি মূর্তি পূজার বিরুদ্ধে ভীষণ কথা বলতেন যে মূর্তি পূজা অসার, মূর্তিগুলোকে ভেঙে ফেলো, মূর্তি পুজো করা উচিত না। রাজার বিরুদ্ধে অনেক কথা বলতেন, সেখানকার রাজা হেরোদের বিরুদ্ধে। তো সেই জন্য তাকে ক্রুশবিদ্ধ করা হয়। তো ক্রুশবিদ্ধ করার সময় যীশুখ্রিস্টকে তো ক্রুশবিদ্ধ হয়ে গেলে কবর দিয়ে দেওয়া হলো। তখন সেই কবরস্থান থেকে যীশুখ্রিস্টের কিছু শিষ্য তাকে তুলে নিয়ে আসে এবং কিছু মৃত সঞ্জীবনী ওষুধ তখনকার দিনে ছিল, ওইগুলো খাইয়ে তাকে পুনরায় উজ্জীবিত করে তোলে। পুরোপুরি তিনি মারা যাননি, কিছুটা প্রাণ ছিল। তার হাত পায়ের ক্ষতগুলো তিনি ওই তারা মেডিসিন দিয়ে ঠিক করে দেয়, হার্বাল মেডিসিন দিয়ে। এরপর যীশুখ্রিস্ট চার দিন বাদে, যেটাকে রেনকার্নেশন বলছে, পুনর পুনরুত্থান ঘটে তার, এবং শিষ্যদের কাছে গিয়ে তিনি দেখান যে তার হাতে পায়ে দাগ আর সেরকম নেই, তিনি আবার বেঁচে এসেছেন। তখন রাজার লোকের কাছে খবরগুলো গেল। রাজার লোকেরা বুঝতে পারলো যে বেঁচে ফেরা তো সম্ভব না, ও আসলে মরেনি, কোনোভাবে আবার জীবিত বেঁচে উঠেছে কোনো ওষুধ ওষুধের ফলে। তো গিয়ে দেখে হ্যাঁ, কবরস্থানে তো নেই যীশুখ্রিস্ট। তখন রাজার লোকেরা অনুসন্ধান করতে শুরু করলে কী করে যীশুখ্রিস্টকে আবার গ্রেপ্তার করা যায়। যীশুখ্রিস্টের কানে খবরটা গেল এবং তিনি বিভিন্ন লোকের পরামর্শক্রমে গোপনে ভারতবর্ষে চলে এলেন এবং এখানেই তিনি শেষ জীবনটা কাটিয়েছিলেন। তো নিকোলাস নোটোভিচ আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে the unknown life of Jesus Christ এই নামে ওই বইটা লেখেন। বইটা লেখার পর খ্রিস্টান মহলে হইচই পড়ে যায় স্বভাবত, কেননা এই যদি হয় ভারতে থেকে তিনি সাধনা করেছেন, ভারতবর্ষ থেকে সনাতন হিন্দু ধর্ম থেকে জ্ঞান আরোহণ করেছেন, এই যদি হয় তাহলে তো যিশুর যে মহিমা সেটা থাকছে না। ফলে নিকোলাস নোটোভিচকে দু বছরের জন্য নির্বাসনে পাঠিয়ে দিল রাশিয়ার সরকার, খ্রিস্টান সরকার তাকে সাইবেরিয়ায় নির্বাসনে পাঠিয়ে দিল। পরবর্তীকালে দেখা গেল যে নিকোলাস নোটোভিচের বক্তব্যই ঠিক, নিকোলাস নোটোভিচ ভুল কিছু বলেন। এবার যীশুখ্রিস্ট সত্যি ভারতে এসেছিলেন। এইবার দেখুন, যীশুখ্রিস্ট ভারতে এসেছিলেন, তিনি ভারতের বেদের বেদশাস্ত্রের কথা, পুরাণ শাস্ত্রের কথা, বারাণসী ধামের কথা, তার বাইবেলের যে উপদেশগুলো দিয়েছেন কোথাও তিনি বলেননি, বা বললেও তারা লেখেননি। যীশুখ্রিস্ট রামচন্দ্রের কথা লেখেননি, শিবের কথা লেখেননি, রাধাকৃষ্ণের কথা লেখেননি, কালী দুর্গার কথা লেখেননি, লক্ষ্মী সরস্বতীর কথা লেখেননি, কারোর কথা লেখেননি। তিনি বলেছেন যে আমি ভগবানের পুত্র একমাত্র। তো ভগবানের তো একমাত্র পুত্র বলে কিছু হয় না, আমরা সবাই ভগবানের পুত্র, একমাত্র পুত্র বলে কিছু হয় না। এবার কারুর পাওয়ারটা একটু বেশি, যোগের ক্ষমতা, কারুর যোগের ক্ষমতা কম, এই এই মাত্র। আমরা সবাই ভগবানের সন্তান, তিনি ঠিক বলেননি। তারপরে কি, তিনি মারা যাওয়ার পর আমাদের এদেশের লোকজন তাকে ভালো চোখে দেখতো না, খ্রিস্টানদের। আমাদের স্বামী বিবেকানন্দ যীশুখ্রিস্টকে খ্রিস্টানদের সমালোচনা করেছেন, কিন্তু যীশুখ্রিস্টকে ভালো চোখে দেখেছেন আর কি। তো উনি পঁচিশে ডিসেম্বর এই দিনটা সন্ন্যাস গ্রহণের জন্য বেছে নেন, যে পবিত্র যীশুখ্রিস্টের এই মৃত্যু বড় বড়দিন আমি সন্ন্যাস নেব। সেই থেকে রামকৃষ্ণ মিশন যিশু পুজো শুরু করে, এখনও করে আসছে। এবং সেই থেকে খানিকটা রামকৃষ্ণ মিশনের ইনডাইরেক্ট অনুপ্রেরণায় এখন গির্জায় গির্জায় যীশুখ্রিস্টের তার বিভিন্ন প্রদর্শনী দেখার জন্য ভীষণ ভিড় হয় পঁচিশে ডিসেম্বর। এটা অনেকে আপত্তি করেন, কারণ যিশু তো হিন্দু ধর্মের কথা কিছু বলেননি, উল্টো কথা বলেছেন, বলির বিরুদ্ধে বলেছেন, তারপরে মূর্তি পূজার বিরুদ্ধে বলেছেন। তাহলে এইরকম ব্যক্তিকে আমি কি করে পবিত্র বলি, এরকম ব্যক্তিকে আমরা কি করে ভালো বলি? এই জন্য অনেকেই আপত্তি করেন। এবং এই পঁচিশে ডিসেম্বর তারা তুলসী গাছ পুজো করার সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভারতীয় কৃষ্টির একটা কিছু হোক পঁচিশে ডিসেম্বর। এবং তারা অনেককে অনুরোধ করেছেন তারা যেন এইভাবে গির্জায় ভিড় না করেন, এতে তাদের তো আরও ওরামামা বাড়বে। আর যীশু খ্রিস্ট তো আমাদের কথা কিছু বলেন। এবার এগুলো নিয়ে সিনেমা হয়েছে, টিভি সিরিয়াল হয়েছে, যীশু খ্রিস্টের নাকি একটা বিবাহ ছিল, সন্তানও ছিল, এরকম সেরকম শোনা যায়। এগুলো যীশু খ্রিস্টের অজানা জীবন। তো যীশু খ্রিস্টকে বরাবরই বলা হচ্ছে যে তিনি ভগবানের পুত্র। হঠাৎ ইদানিংকালে অনেক জায়গায় লেখা হচ্ছে যে ভগবান যিশু, অর্থাৎ তাকে ভগবান বানিয়ে দিয়েছে। হুম, তো ভগবান তিনি কখনই নন, তার কারণ বাইবেলেই লেখা আছে যে যিশু বললেন, হে ভগবান, হে পিত, এরা আমাকে ক্রুশবিদ্ধ করছে, এ কি অন্যায় করছে তারা জানে না, তুমি এদের ক্ষমা করো, এই বললেন। তাহলে তিনি যদি ভগবান হতেন তিনি তো ভগবানকে বলতেন না হে পিতা তুমি আমাকে ক্ষমা করো, বলতেন না। তবে এক জায়গায় উনি বলেছেন যে আমি আর আমার যে দেবতা ভগবান গড একই, এরকম থেকে বলেছেন, মানে সাদৃশ্য করেছেন, মানে অদ্বৈত তত্ত্ব দিয়েছেন আর কি, এইটুকু। তাহলে যীশুখ্রিস্টের এই অজানা জীবন থেকে আমরা বেশ নতুন কিছু তথ্য জানলাম। যদি জেনে থাকি এগুলোকে সামাজিক জীবনে প্রয়োগ করতে হবে। এবং যিশুর প্রতি অতিরিক্ত ভক্তি এটা ঠিক নয়, এটাকে সামলে চলতে হবে, বুঝে শুনে চলতে হবে। এই বলে সমাপন করলাম।